আসসালামু আলাইকুম খামার ভাইয়েরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আপনার অনেক টাকা আছে, ভাবছেন খামার করবেন, সাবধান। খামার করার আগে ভালোভাবে ভেবে চিন্তে নিন। নতুন খামারিদের জন্য আজকে বেশ কিছু স্পেশাল তথ্য বা পরামর্শ দিব, যেগুলো আপনারা জেনে শুনে যদি খামার করতে যান তাহলে ইনশাআল্লাহ আপনাদের লস হবে না। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। খামার করার পূর্বে আপনার কাছের কোনো ফার্মে 3 মাস যাতায়াত রাখুন, অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে ছোটখাটো রোগের চিকিৎসা, কোন ধরনের গরু কিনলে লাভবান হতে পারবেন, কোত্থেকে পাইকারি খাবার সংগ্রহ করবেন, সবকিছুই আপনার জানতে হবে। অন্যের দেখে লোভের বশে খামার করবেন না, কারণ খামার করে 10% লোক লাভ করতে পারে, কারণ তারা জানে কিভাবে খামার করে ভালো করা যায়। আপনার পুঁজি কম, দুটা দিয়ে শুরু করুন। বেশি টাকা থাকলেই যে ভালো করতে পারবেন এটা ভুল ধারণা। কিভাবে গরু সংগ্রহ করে খামারের খরচ কমিয়ে লাভ করা যায় এই উপায় যদি না জানেন, দেখবেন আপনার 50 লাখ টাকাও লস হতে খুব বেশি সময় লাগবে না। যদি গাভীর খামার করেন তাহলে সকাল বিকাল পরিষ্কার রাখতে হবে। বিশেষ করে সপ্তাহে 3 বার জীবাণুনাশক দ্বারা A to Z পরিষ্কার করবেন। পরিষ্কার খরচ বাড়লে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার খামারের কোনো গরু যদি জীবাণুবাহিত রোগ দ্বারা আক্রান্ত হয়, বারবার চিকিৎসক ডাকার খরচ আরো 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। তাই বেশি বেশি পরিষ্কার রাখুন। গরু সুস্থ থাকলে খামারের চিকিৎসা খরচ অনেক কম হবে। গাভীকে খাবার মিশ্রণের সাথে প্রয়োজনীয় ভিটামিন নিয়মিত সরবরাহ করুন। একটি সুতির কাপড়ে গোবর পানি মিশিয়ে দেখুন, কিছু দানাদার খাবার গরু হজম করতে পারে না। বিশেষ করে ভুট্টা পরিমাণে কমিয়ে দেন, না হলে দেখবেন আপনার গরুর স্বাস্থ্য ভালো থাকবে না, দুধের পরিমাণ কম হবে, নিয়মিত চলতে থাকলে বদহজমও দেখা দেবে। গাভী সময় মতো হিটে আসবে না, তাই 7 দিন পর পর গোবর পরীক্ষা করুন। খামারে কোনো গরু যদি সঠিক মতো খাওয়া দাওয়া না করে, সাথে সাথে তাপমাত্রা মাপুন, দ্রুত পরামর্শ নিয়ে চিকিৎসা দিন। আপনি ভাবছেন 20 থেকে 30 লিটারের গাভী কিনে খামার শুরু করবেন, দেখবেন গরুগুলো আপনার খামারে আনার পর 10 থেকে 12 লিটার দুধ হয়, কারণ আপনি এক্সপার্ট না। অনেক ভালো খামারি আছে, 10 থেকে 12 লিটারের গরু তার খামারে আনার পর 15 থেকে 16 লিটার পর্যন্ত দুধ হয়। খামারে কোনো বাইরের লোক, মুরগি, ছাগল প্রবেশ করতে দিবেন না, বড় ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে। এমন হতে পারে গরুর গলার দড়ি নিজের গলায় পড়া লাগতে পারে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা তাই দ্রুত শেয়ার করে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন বিষয় নিয়ে ভিডিও পেতে আগ্রহী আপনি কমেন্টসে জানান, পরবর্তীতে আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড দিব। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।